বলো তো সোনা, আমি কে?
কে আবার, সবজিওয়ালা?
হ্যাঁ সোনা, কেমন আছো? চলো না আমরা একদিন দেখা করি। এই দেখে চলতে পারো না, পাগল কোথাকারে, একেবারে চোখ বন্ধ করে চলে।
তুমি এখনো এই চুড়েলটার সাথে কথা বলছো?
না না, ও কেউ না, ও কেউ না, ও কেউ না, ও কেউ না। আরে ভাই, তুই এত ফর্সা সুন্দরী আর তোর বর এত কালো, তুই বিয়ে করলি কেন?
আর কি করব ভাই, বাবা তো জোর জবরদস্তি করে বিয়ে দিয়ে দিল। আমার তো একদমই ইচ্ছে ছিল না। জানিস, মালটাকে চারবার বিষ দিয়েছি, একবারও মরছে না। এই দেখো, আমার আলমারিতে প্রচুর শাড়ি, রাখার জায়গা নেই, কিন্তু একটা শাড়িও আমার পছন্দ না। আমায় আবার নতুন শাড়ি কিনে দাও একটা।
আরে এই দেখো, আমার মানিব্যাগে প্রচুর জায়গা, কিন্তু রাখার কিচ্ছু নেই।
আমি ওইসব কিছু জানি না, আমার একটা নতুন শাড়ি লাগবে ব্যাস।
ও, এখানে আমার রানী কি করছে?
এই তো তোমার রানী এখানে ঝাড় দিচ্ছে গো। আচ্ছা, তুমি সব সময় আমাকে রানী বলে ডাকো কেন গো?
আরে চাকরালি রামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে রাখি।
ওরে আমার জানু রে, তুমি কত বোঝো।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে ডাকো কেন গো?
আসলে জানোয়ার নামটা তো এত বড়, তাই ছোট করে জানু বলে ডাকি গো। এই শীতকালে গায়ে জল দিচ্ছ, লজ্জা করে না? আহ, একটুখানি গামছা কি মুখে লেগেছে, এমন পড়ে আছে যেন দেখে মনে হচ্ছে মরে গেছে।
रुको जरा, सबर करो।
এসে গেছো? তোমার কটায় আসার কথা ছিল?
9টায়।
তা এখন কটা বাজে?
কেন, 8টা 62।
Hello, electric office?
হ্যাঁ বলুন।
আমার লাইনটা একটু কেটে দিন না।
কেন বলুন তো?
আসলে আমি কম্বলের তলায় ঢুকে গেছি আর লাইটটা অফ করতে ভুলে গেছি, তাই।
ও মামা, আমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, আমার আর ভাল লাগছে না।
এই, তোর বিয়ে করা নিয়ে এত ব্যস্ততা কিসের রে?
ব্যস্ততা না, আমার টেনশন হয়।
বিয়ে নিয়ে আবার কিসের টেনশন?
টেনশন হয় আমার ছেলে মেয়েদের নিয়ে, ওদের পড়াশোনা পিছিয়ে যাচ্ছে না, ওই জন্য বলছি আমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও।